আসসালামু আলাইকুম। JHR Math Hub-এর টাইপ ভিত্তিক ম্যাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Calculus-1 থেকে Chapter-2B এর একটি গুরুত্বপূর্ণ থিওরি তোমার সাথে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আমাদের Calculus-1 Chapter-2B, আমরা হচ্ছে type-2-তে আছি। আমাদের থিওরি নাম্বার 1 বলছে যদি y equal f of x function x সমান a বিন্দুতে অবিচ্ছিন্ন হয় তবে limit x tends to a f of x বিদ্যমান থাকিবে, কিন্তু limit x tends to a f of x বিদ্যমান থাকিলে x সমান a বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হইতে পারে। এখন দেখো, আমাদের প্রশ্নের সমাধানে যাওয়ার আগে আমাদের প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে হবে। প্রশ্নতে বলছে, প্রথম অংশটা যেটা বলছে, যদি y equal f of x function x সমান a বিন্দুতে অবিচ্ছিন্ন হয় তবে limit x tends to a f of x বিদ্যমান থাকিবে। এখন একটা ফাংশন কখন বিদ্যমান হয় এবং একটা ফাংশন কখন অবিচ্ছিন্ন হয়, এই বিষয়টা জানলেই আমাদের হচ্ছে সমাধান হয়ে যাবে। একটা ফাংশন তখনই বিদ্যমান হবে যে কোনো বিন্দুতে বা যে বিন্দুতে আমরা আলোচনা করব সে বিন্দুতে তখনই বিদ্যমান হবে তো যদি তার লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান হয়। লেফট হ্যান্ড লিমিটটা কি? Limit x tends to a minus হচ্ছে f of x equal limit এই হচ্ছে x tends to a plus হচ্ছে এফ অফ এক্স। অর্থাৎ এটা হচ্ছে লেফট হ্যান্ড লিমিট আর এটা হচ্ছে রাইট হ্যান্ড লিমিট। কোনো ফাংশনের এই লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট যদি সমান হয় তাহলে ওই ফাংশন ওই বিন্দুতে কি কি হবে, বিদ্যমান হবে। এবার দেখো আমাদের প্রশ্নতে বিদ্যমানের একটা কথা বলা আছে, বিদ্যমান, এরপরে আছে কি অবিচ্ছিন্ন, এই দুইটা কথা কিন্তু বলা আছে কখন বিদ্যমান হবে আর অবিচ্ছিন্ন হবে। এবার এই ফাংশনটাই তুমি যদি অবিচ্ছিন্ন প্রমাণ করতে চাও তাহলে আরও একটি মান তোমাকে সমান করতে হবে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে functional value f of a। F of a কে বলা হয় ফাংশনাল ভ্যালু। কোনো ফাংশনের এই তিনটা মান অর্থাৎ left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালু, তিনটা মান যদি সমান হয় তাহলে ওই ফাংশন ওই বিন্দুতে অবিচ্ছিন্ন হয়। আর যদি এই লেফট আর রাইট যদি দুইটা মান সমান হয় তাহলে কি হয়, সেটা বিদ্যমান হয়। তো এখন বলছে যদি y equal f of x function x সমান এই বিন্দুতে অবিচ্ছিন্ন হয় তবে limit x tends to a f of x বিদ্যমান থাকিবে।
আমরা দ্বিতীয় অংশের কাজটা পরে করছি, আমাদের তোমার হচ্ছে দ্বিতীয় অংশটা আমরা হচ্ছে পরে করব যে কিন্তু limit x tends to a f of x বিদ্যমান থাকলে এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হইতে পারে। তো আমরা চলো প্রথম অংশের জন্য তোমার হচ্ছে সমাধান করি। প্রথম অংশের জন্য আমরা সমাধান করি। এই হচ্ছে প্রমাণ। প্রমাণ আমাদের দেখো লেখা আছে যদি y equal f of x function x সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, তাহলে অবিচ্ছিন্ন যদি হয়, তাহলে অবিচ্ছিন্ন হয় যেহেতু তোমাকে প্রশ্নতে বলে দিচ্ছে, তাহলে আমরা কি অবিচ্ছিন্ন হওয়ার সত্যটা লিখতে পারি না প্রথমে? তাহলে আমরা এখন ওই সত্যটাই হচ্ছে লিখে দেব প্রমাণ। যদি y equal f of x, y equal f of x ফাংশনটি x সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, তবে অবিচ্ছিন্ন হয় তবে আমরা কি পাই? এই limit x tends to a minus f of x equal limit x tends to a plus a হচ্ছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে এফ অফ এ। এটা আমরা কিভাবে পাইলাম বলতো? আমরা প্রশ্ন থেকে হচ্ছে পাইলাম। দেখো প্রথম অংশটা বলছে যদি y equal f of x function x সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, তাহলে অবিচ্ছিন্ন হওয়ার সত্য কি? অবিচ্ছিন্ন হওয়ার সত্য হচ্ছে left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালু তিনটা মান সমান হতে হবে। তাই আমরা তিনটা মান সমান করে তোমার হচ্ছে লিখে নিয়েছি। এরপর আমরা লিখব imply that limit x tends to a minus f of x equal limit x tends to a plus f of x। আমাদের এখানে তিনটা মান সমান আছে, আমরা তিনটা থেকে আমরা এই সব ডান পক্ষের অংশটা আমরা হচ্ছে নিব না। তাহলে এই তিনটা থেকে দুইটাকে আমরা সমান বলতে পারি না বলতো? আমাদের তিনটা সমান ছিল, আমরা এখন ওই আমাদের ডান পাশেরটা প্রয়োজন নাই, আমরা ডান পাশেরটা নিব না, আমরা এই দুইটা মান নিয়ে কাজ করব। এই হচ্ছে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট। তাহলে এই অপরের অংশটা, এই অপরের অংশ থেকে এই নিচের অংশটা তো আমরা হচ্ছে পাইলাম। তো এখন আমরা আমরা তিনটা অংশ থেকে দুইটা অংশ কেন নিলাম, এটারও কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে কি, যদি অবিচ্ছিন্ন হয় তাহলে কি বিদ্যমান হবে। তাহলে বিদ্যমান হওয়ার জন্য কয়টা সত্য মানতে হয়? দুইটা। লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান হলে কি হয়ে যায়, সেটা বিদ্যমান হয়ে যায়। তাহলে তো দেখো তো এটা লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান আছে, তাহলে এটাকে আমরা কি হচ্ছে বলতে পারি বলতো, যে ইহা নির্দেশ করে limit x tends to a f of x বিদ্যমান। এটা আমরা এরপরে লিখব, আমাদের নিচে যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে উপরে লিখছি যে ইহা নির্দেশ করে এফ অফ এক্স বিদ্যমান। এফ অফ এক্স কি বিদ্যমান। কেন কেন বিদ্যমান? কারণ কি আমরা জানি লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান হলে কি হয়, সেটা তোমার হচ্ছে বিদ্যমান হয়। আশা করি এই অংশটুকু তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। দেখো খুবই হচ্ছে সিম্পল বিষয়, আমি আবারও তোমার হচ্ছে বলে দিচ্ছি যে যদি y equal f of x ফাংশনটি এক্স সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয় তবে আমরা পাই। এটা আমরা কেন হচ্ছে বলতে পারলাম, কারণ প্রশ্নতে আমাদের তোমার হচ্ছে বলে দিয়েছিল যে অবিচ্ছিন্ন যদি হয়, তাহলে অবিচ্ছিন্ন হওয়ার শর্তটা হচ্ছে লিখে দিলাম। এবার অবিচ্ছিন্ন তিনটা শর্ত থেকে আমরা দুইটা মান সমান লিখতে পারি। দুইটা মান সমান লিখতে গিয়ে আমরা কি লেফট হ্যান্ড লিমিট লেফট আর রাইট যেহেতু সমান পেয়েছি, তাহলে ইহাকে আমরা বলতে পারি কি ইহা হচ্ছে বিদ্যমান। তাহলে আমাদের প্রথম শর্তটা পূরণ হয়ে গেল। প্রথম শর্তটা আমাদের বলেছিল যে যদি কোনো ফাংশন অবিচ্ছিন্ন হয় তাহলে সেটা বিদ্যমান থাকবে, তাহলে সেটা আমরা তোমার হচ্ছে দেখাই দিলাম। এইবার আমাদের হচ্ছে আমরা হচ্ছে দ্বিতীয় অংশে যাব। তো আমরা হচ্ছে দ্বিতীয় অংশে যাওয়ার আগে আমাদের প্রশ্নটা কি আছে সেটা আমরা দেখব। প্রশ্নটা বলছে আমরা দেখো যে আমরা প্রথম অংশটা যেভাবে প্রমাণ করেছি যে অবিচ্ছিন্ন হলে বিদ্যমান থাকবে, কিন্তু এখানে বলছি কিন্তু limit x tends to f of x বিদ্যমান থাকলে এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হতে পারে। অর্থাৎ অবিচ্ছিন্ন হলে বিদ্যমান হবেই, কিন্তু বিদ্যমান হলে সেটা অবিচ্ছিন্ন নাও হইতে পারে। একটু একটু যদি চিন্তা করো যে কোনো আমাদের তোমার সে প্রথম অংশের অ্যান্সার কিন্তু হয়ে গেছে যে কোনো মান যদি তিনটা যদি সমান হয় তাহলে এই তিনটার মধ্যে তো দুইটা আছে, তাহলে এই দুইটা তো সমান হবেই। এখন যখন তুমি বিদ্যমান থাকবে তখন যে কোনো ফাংশনের ফাংশনাল ভ্যালু সমান হবে কি হবে না এর নিশ্চয়তা কি তুমি দিতে পারবা বলো তো?
তোমার হচ্ছে যে কোনো ফাংশনের লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট দুটো সমান হলো, কিন্তু ফাংশনাল ভ্যালু সমান কি, এই লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিটের সমান ফাংশনাল ভ্যালুটা নাও হইতে পারে। যদি না হয় তাহলে কি সব সময় তো সত্য মানছে না, কিন্তু অবিচ্ছিন্ন হলে যেহেতু তিনটা সত্য মানতে হয়, তাহলে অবিচ্ছিন্ন হলে বিদ্যমান থাকবেই, কিন্তু বিদ্যমান হলেই যে সেটা অবিচ্ছিন্ন হবে এমন কিন্তু নাও হইতে পারে, ঠিক আছে। তো এটাই আমাদের তোমার হচ্ছে যে আমরা হচ্ছে অঙ্কের মাধ্যমে সেটা প্রমাণ করে দেখাতে হবে। এখন আমরা হচ্ছে দ্বিতীয় অংশ, তোমার হচ্ছে দ্বিতীয় অংশটা তোমার হচ্ছে প্রমাণ করে দেখাবো। আমরা হচ্ছে দ্বিতীয় অংশ করব এবার। তোমার হচ্ছে দ্বিতীয় অংশ f of x equal x square minus a square divided by x minus a ফাংশনের ক্ষেত্রে, ঠিক আছে। দেখো left hand limit. এখন প্রশ্ন হচ্ছে আমরা দ্বিতীয় অংশ প্রমাণ করার জন্য f of x equal x square minus a square তোমার হচ্ছে divided by x minus a, এই ফাংশনটা কেন ধরলাম? তোমাকে এইটা প্রমাণ করতে এইটা ধরা লাগবে, এই কারণে আমরা হচ্ছে তোমার হচ্ছে নিয়ে নিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি অন্য ফাংশন নিই তাহলে কি হবে না? হ্যাঁ, তুমি অন্য ফাংশনও তোমার হচ্ছে নিতে পারো, কিন্তু এই সত্যটা কিন্তু তোমাকে পূরণ করে দিতে হবে, ঠিক আছে। তো যেহেতু এই সত্য এই ফাংশনটা দিয়ে এই প্রমাণটা সহজেই করা যায়, এই কারণে আমরা এই হচ্ছে ফাংশনটা তোমার হচ্ছে মনে রাখবো, ঠিক আছে। তাহলে আমরা কি কি জানি লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে, লেফট হ্যান্ড লিমিটে এই limit x tends to m, limit x tends to a minus তো হচ্ছে কি f of x, f of x. এখানে দেখো এটা বড় কিন্তু এক্সটা ছোট, আমরা জানি লেফট হ্যান্ড লিমিটের ক্ষেত্রে বিন্দুটা বড় হয় এক্সটা ছোট হয়, কিন্তু আমাদের যেহেতু একটাই ফাংশন আছে, আমি এর পূর্বের ক্লাসে তোমাদের বলেছি এখানে যেহেতু একটাই ফাংশন আছে তাহলে কে বড় ছোট দেখার আমাদের তোমার হচ্ছে প্রয়োজন নাই, আমরা হচ্ছে সরাসরি মানেই হচ্ছে বসাই দেবো। তাহলে limit x tends to a minus f of x এর মান কত? X square minus a square divided by a হচ্ছে এক্স মাইনাস এ।
এরপরে দেখো limit x tends to a minus, আমরা কি এটাকে a square minus b square সূত্রতে ফেলতে পারি না? A square minus b square সমান কি আমরা জানি a plus b into a a minus b, তাহলে এক্স প্লাস এ ইন্টু হচ্ছে কি এক্স মাইনাস এ, তোমার হচ্ছে ডিভাইডেড বাই কি এক্স মাইনাস এ, তাহলে এ এক্স মাইনাস এ আর এ এক্স মাইনাস এটা তোমার হচ্ছে কেটে গেল, থাকলো কি শুধু এক্স প্লাস এ ইকুয়াল, আমরা হচ্ছে ডান পাশে চলে আসলাম limit x tends to a minus a হচ্ছে এক্স প্লাস এ আমাদের থেকে গেল। এখন আমরা কি হচ্ছে করব বলতো, লিমিটের মানটা তোমার হচ্ছে বসায় দেবো। হ্যাঁ, লিমিটের মান এটা এই অংশটুকুকে আর কি যেহেতু যোগ বিয়োগ গুণ ভাগ কিছু করা যাবে না, তাহলে এটাকে আমরা কি হচ্ছে করবো বলো, আমরা লিমিটের মানটা বসায় দেবো। এক্স এর মান কত এ, তাহলে এ প্লাস এ সমান কি টয়েস এ, তোমার হচ্ছে টয়েস এ থাকলো। তাহলে দেখো আমরা হচ্ছে লেফট হ্যান্ড লিমিটের মানটা বের করে ফেললাম কি তোমার হচ্ছে টয়েস এ। এখন দেখো আমরা যখন হচ্ছে রাইট এই অংশটুকু তোমরা হচ্ছে সুন্দর করে খাতায় হচ্ছে নোট করে নাও। এরপরে আমরা হচ্ছে রাইট হ্যান্ড লিমিটটা তোমার হচ্ছে বের করব, ঠিক আছে। এই হচ্ছে রাইট হ্যান্ড লিমিট, তোমার হচ্ছে রাইট হ্যান্ড লিমিট। আমি আর তোমার হচ্ছে নতুন করে করছি না, তোমরা হচ্ছে নতুন পেজে হচ্ছে রাইট হ্যান্ড লিমিটটা উঠাবা, তারপরে লিমিট এক্স টেন্স টু কি হয় এ প্লাস হয়, এফ অফ এক্স লিখি তোমার হচ্ছে, তারপরে limit x tends to a হচ্ছে কি তোমার হচ্ছে প্লাস, এই এফ অফ এক্স এর মানটা আমরা কি তোমার হচ্ছে বসাই দিলাম, যেহেতু এফ অফ এক্স এর মান একটাই, তাহলে এখানে যেহেতু এক্স বড় এ ছোট, কিন্তু তবু এটা দেখার বিষয় নাই, যেহেতু আমাদের একটাই ফাংশন তাই আমরা এই মানটা তোমার হচ্ছে বসাই দিলাম। আবার এটা a square minus b square সূত্র a plus b into a minus b, তাহলে তোমার হচ্ছে যে এই x minus a x minus a তোমার হচ্ছে কেটে গেল, আর থাকলো কি এক্স প্লাস এ, তাহলে limit x tends to a plus x plus a থেকে গেল। আমরা লিমিটের মানটা হচ্ছে বসাই দিলাম a plus a plus a, তাহলে তোমার হচ্ছে টয়েস এ। তাহলে দেখো এখানে আমাদের তোমার হচ্ছে নোট করার যে বিষয়টা সেটা হচ্ছে যে লেফট হ্যান্ড লিমিটও আমরা পেয়ে গেলাম টয়েস এ, আমরা হচ্ছে লেফট হ্যান্ড লিমিটও পেয়ে গেলাম টয়েস এ, রাইট হ্যান্ড লিমিটও পেয়ে গেলাম কি টয়েস এ। এখন আমাদের যেহেতু লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান আছে, তাহলে আমাদের আরো একটি মান বের করতে হবে, সেটা কি ফাংশনাল ভ্যালু। তো চলো আমরা তোমার হচ্ছে ফাংশনাল ভ্যালু এবার হচ্ছে নির্ণয় করি। ফাংশনাল ভ্যালুটা আমরা কি করব এবার নির্ণয় করব। তো আমরা হচ্ছে এইখানে তোমার হচ্ছে নোট করে রাখি যে লেফট হ্যান্ড লিমিট লেফট হ্যান্ড লিমিট আর এই হচ্ছে রাইট হ্যান্ড লিমিট সমান কি আমরা পেয়েছি? তোমার হচ্ছে টয়েস এ পেয়েছি, তাই না? টয়েস এ সমান হচ্ছে টয়েস এ। এটা আমরা কি তোমার হচ্ছে নোট করে রাখলাম। এখন আমাদের ফাংশনাল ভ্যালুটা তোমার হচ্ছে আমাদের বের করতে হবে। তো তোমার হচ্ছে ফাংশনাল ভ্যালু আমাদের তোমার হচ্ছে বের করতে হবে। তো এরপরে আমরা লিখব যে আমাদের যেহেতু লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট সমান হয়েছে, তাহলে আমরা এখন তোমার হচ্ছে লিখতে পারি কি, সুতরাং limit x tends to a f of x কি বিদ্যমান না? তোমার হচ্ছে বিদ্যমান। সুতরাং limit x tends to a f of x বিদ্যমান। এটা আমরা কেন হচ্ছে বলতে পারলাম? কারণ আমাদের লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট কি হয়েছে তোমার হচ্ছে সমান হয়েছে। এখন আমরা লিখব যে কিন্তু এফ অফ এ অসংজ্ঞায়িত হওয়ায়, অসংজ্ঞায়িত এই অসংজ্ঞায়িত হওয়ায় এক্স সমান এ ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এক্স সমান এ ফাংশনটি, এই হচ্ছে ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এইটা হচ্ছে কেন হচ্ছে বললো যে কিন্তু এফ অফ এ অসংজ্ঞায়িত হওয়ায় এক্স সমান এ ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এফ অফ এ কেন হচ্ছে অসংজ্ঞায়িত সেটা আমরা একটু তোমার হচ্ছে ব্যাখ্যা দিই। আমরা কি জানি যে এক্স সমান এ হলে আমরা যখন ফাংশনাল ভ্যালু নির্ণয় করি তখন এক্স সমান এ হলে আমরা কি লিখি, এফ অফ এক্স সমান কি বলতো, এই x square minus a square divided by কি এক্স মাইনাস এ। তাহলে আমরা আমাদের কত ফাংশনাল ভ্যালু তো কত নির্ণয় করতে হবে বলতো, এফ অফ এ। তাহলে এ এক্স এর জায়গায় তুমি এ হচ্ছে তোমার হচ্ছে বসাই দিয়েছো, তাহলে তোমার হচ্ছে ডান পাশেও কি এক্স এর জায়গায় এ হচ্ছে বসবে, তাহলে a square minus a square divided by a minus a। তাহলে তোমার হচ্ছে কি আসছে বলো তো, a square minus a square মানে কত জিরো, আর যে এ মাইনাস এ মানে কি তোমার হচ্ছে জিরো। তাহলে এই 0 বাই 0 এটা কি আকার বলো তো, অসংজ্ঞায়িত আকার। কেন অসংজ্ঞায়িত আকার? তোমরা হয়তো অনেকেই ভাবছো যে 0 বাই 0 সমান আমরা তো জিরো লিখতে পারি, কিন্তু না, এটা ভুল। এটা আমরা হচ্ছে এসএসসি পর্যন্ত এটা ভুল ধরা হয় না, বা তোমার যে স্বাভাবিকভাবে আমাদের ইন্টারমিডিয়েটে এবং তোমার যে ম্যাথে আছে বা আমাদের অনার্স প্রথম বর্ষের চ্যাপ্টার 8-এ আছে যে তোমার হচ্ছে যে পৃথিবীতে 8টি মান বিজ্ঞানীরা আজও আবিষ্কার করতে তোমার হচ্ছে পারেনি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে 0 by 0, infinity by infinity, তারপরে হচ্ছে এই ইনফিনিটির পাওয়ার 0। তো তোমার হচ্ছে যাই হোক আমার সবগুলো মান হচ্ছে মনে নাই, তোমরা তোমার হচ্ছে বই থেকে বের করে নিবে যে পৃথিবীতে 8টি মান বিজ্ঞানীরা আজও আবিষ্কার করতে পারেনি। এখন আমরা যতগুলো ক্যালকুলেশন ম্যাথ বা যাই কিছু করি না কেন সবগুলোই কি তোমার হচ্ছে বিজ্ঞানীদের আবিষ্কার। এখন তুমি হয়তো ভাবছো যে আমি এটা 0 বাই 0, এটা হচ্ছে 0 লিখে দেবো, কিন্তু এটা হচ্ছে লেখা যাবে না। কারণ কি? কারণ বিজ্ঞানীরা তো এটা আবিষ্কার করতে পারেনি। এটা যে আসলে কি হবে এটাকে তারা বলছে কি অসংজ্ঞায়িত আকার, মানে এর কোনো তোমার হচ্ছে অর্থাৎ তোমার হচ্ছে অসংজ্ঞায়িত বা অনির্ণেয় আকার, যেটা হচ্ছে বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। এই কারণে এটাকে বলছে যে কিন্তু এফ অফ এ অসংজ্ঞায়িত হওয়ায় এক্স সমান এ ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এক্স সমান এ বিন্দুতে, এখানে তোমার হচ্ছে বলে দাও যে এক্স সমান এ বিন্দুতে, এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এখন এইটা আমাদের তোমার হচ্ছে দেখাতে হবে না। কেন হচ্ছে দেখাতে হবে না? যেটা হচ্ছে অসংজ্ঞায়িত আকার, আমি এর পূর্বের ভিডিওতেও তোমাদের হচ্ছে বলেছি, সেটা আমাদের যদি আমাদের ক্যালকুলেশনে অসংজ্ঞায়িত আকার আসে তাহলে তোমাকে সেটা অ্যাভয়েড করতে হবে, সেটার পরিবর্তে অন্যভাবে সমাধানে যেতে হবে। আর যদি না থাকে তাহলে তোমাকে সেটা দেখানোর প্রয়োজন নাই। তো এই কারণে এটা যেহেতু আমরা এর আগে আমরা যেহেতু আগে যেহেতু সমাধান করব, তো সেহেতু আমরা এটা আমাদের তোমার দেখানোর প্রয়োজন নাই যে এটা অসংজ্ঞায়িত। এটা শুধু তুমি হচ্ছে লিখে দেবা যে কিন্তু এফ অফ এ অসংজ্ঞায়িত হওয়ায় এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নয়। এখন তাহলে আমরা হচ্ছে এখন তাহলে আমরা বলতে পারি যে সুতরাং বলা যায় কি limit x tends to a f of x কি বলতো বিদ্যমান হলো না? আমরা জানি কোনো ফাংশন যদি অবিচ্ছিন্ন হতে চায় তাহলে তাকে তিনটা মান সমান হতে হবে, কিন্তু এখানে কি লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান হয়েছে, কিন্তু ফাংশনাল ভ্যালুর মান পাওয়া যায়নি। তাহলে কি সুতরাং তাহলে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট হলে কি হয়, ফাংশনটা তোমার হচ্ছে বিদ্যমান হয়। তো এই হলো আমাদের মূল কাজ হয়ে গেছে। এখন শুধু আমাদের প্রশ্নতে যে কথাটা বলেছিল তোমার হচ্ছে বলেছিল সেটা আমরা হচ্ছে লিখব। আমাদের সেই হচ্ছে কথাটা কি হবে যে যে সুতরাং বলা যায় যে limit x tends to a f of x বিদ্যমান থাকিলেও এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হইতে পারে। তাহলে সুতরাং বলা যায় limit x tends to a f of x বিদ্যমান থাকিলেও, আমরা এখানে যেহেতু লিখেছি যে সুতরাং limit x tends to f of x বিদ্যমান, তাহলে আমরা এখানে আর আলাদা করে আবার লিখবো না যে limit x tends to f of x তোমার যে বিদ্যমান, আমরা লিখবো যে সুতরাং বলা যায় limit x tends to a f of x বিদ্যমান থাকিলেও এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন তোমার হচ্ছে নাও হতে পারে। আমাদের হচ্ছে নিচে হচ্ছে জায়গা নাই, তাই আমরা তোমার হচ্ছে উপরে একটু লিখব যে অবিচ্ছিন্ন নাও হতে পারে, প্রমাণিত। তাহলে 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 আমরা যে হচ্ছে বিষয়টা প্রমাণ করলাম, আমাদের প্রশ্ন তো বলেছিল যদি y equal f of x function x সমান এ বিন্দুতে অবিচ্ছিন্ন হয় তবে limit x tends to a f of x বিদ্যমান থাকিবে। তাহলে প্রথম অংশে সেটা আমরা হচ্ছে দেখাই দিয়েছি যে যে কোনো ফাংশন অবিচ্ছিন্ন হলে সেটা অবিচ্ছিন্ন হবেই। তোমার হচ্ছে তারপর আমাদের হচ্ছে দ্বিতীয় অংশ বলেছিল কিন্তু limit x tends to f of x বিদ্যমান থাকিলে এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হইতে পারে। তাহলে একটা আমরা ফাংশন, যে কোনো একটা ফাংশন নিয়েছি, সেটা কি তোমার হচ্ছে বিদ্যমান হয়েছিল কিন্তু কি অবিচ্ছিন্ন হয়নি, অবিচ্ছিন্ন হয়নি। তাহলে সেটা সেই কথাটা আমরা বলে দিলাম যে সুতরাং বলা যায় limit x tends to f of x বিদ্যমান থাকিলেও এক্স সমান এ বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাও হতে পারে। তো আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। আমি তোমার হচ্ছে যতটুকু পেরেছি বিস্তারিতভাবে তোমার হচ্ছে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের JHR Math Hub YouTube channel ও ফেসবুক পেজের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।